হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সকলকে। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম আমি একটা কাজ করতে চলেছি। বলতে গেলে ওটা আমার লাইফে ফার্স্ট টাইম। অনেকে হয়তো করেছে, অনেকে করে সব সময়, বাট আমার জন্য এটা ফার্স্ট টাইম। সেটা হচ্ছে কি, আজকে আমি বিরিয়ানি বানাবো। তো আমার বরের অনেক দিন থেকে আবদার যে একটু বিরিয়ানি বানাও বিরিয়ানি বানাও, কারণ আমার দিদিরা যে ছিল এই বাড়িতে, ওর যে দিদিরা ছিল ওরা হচ্ছে গিয়ে সবসময় আমরা বাড়িতেই বানিয়ে খেতাম বিরিয়ানি। তো যেহেতু ওরা চলে গেছে, এখন আমরা তো বাইরে থেকে অতটা কিনে খাই না, তাই আমায় বলছে তুমি ফার্স্ট টাইম ট্রাই করো, দেখো কেমন হয় না হয়, নিশ্চয়ই ভালোই হবে, যেহেতু তুমি রান্নাও ভালো করো। তো that's why আজকে আমি বানাতে চলেছি বিরিয়ানি। তো কীরকম না কীরকম করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সিম্পলভাবে বানাবো, অতটা হেভিভাবে তো বিরিয়ানি বানাবো না, বাড়িতে যেহেতু খাবো লাইটলি খাওয়ার চেষ্টা করব। তো সেইটাই আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি মাংস সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, এখন বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা ভাজার পরে তারপরে মাংস রান্না করে নেবো, দেন তারপরে বিরিয়ানির প্রিপারেশন চলবে। তো চলো যা করছি না করছি তোমরাও দেখতে থাকো, আমিও করতে থাকি। দেখো ফার্স্ট টাইম কোনো কিছু ট্রাই করছি, কেমন হবে না হবে সেটা হচ্ছে ভগবানের ভগবান জানে। কারণ হলো গিয়ে দেখো, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, চেষ্টা করে দেখি কীরকম হয় না হয়। তো তোমাদের সাথেও শেয়ার করতে পারবো যে কীরকম কী রান্না করলাম না করলাম। দেখো মাংসের জন্য আমি সব কিছু কেটে রেখে দিয়েছি, মশলা পেস্ট করে রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে গিয়ে সিম্পলি বাড়িতে যেমন করে মাংস রান্না হয় তেমন করে মাংসটা রান্না করব, দেন তারপরে বিরিয়ানিতে ওটাই দেবো আমি। মানে এক্সট্রা করে যে একটু ফ্যান্সি করে রান্না করবো তা না, মাংস যেভাবে বাড়িতে কষা কষা করে করা হয় আমি সেইভাবেই করবো। আর এগুলো সব প্রিপারেশন আমি করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে মাংসটাও আমি ধুয়ে গরম জল দিয়ে রেখে দিয়েছি। আমি এবার মাংসতে একটু গরম জল দিয়ে রাখি, যে মাংসের যে একটা গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়, আমার মতে মনে হয় যেই প্রসেসে আমি রান্না করি। তো এখন এগুলো আমি করতে থাকি, হাতে যেটুকু কাজ আছে সেগুলো শেষ করে নিই, দেন তোমাদের সাথে একবারে আসছি বেরেস্তাটা ভাজা হয়ে যাক এবং মাংসটা রান্নার সময়। তো আমার বেরেস্তা ভাজা কমপ্লিট, কেমন হয়েছে দেখতে বলবে তোমরাও। আর এখন আমি কড়াতে আলু ভাজতে দিয়ে দিয়েছি, মাংসটা আমি বসিয়ে দেবো, কারণ হলো গিয়ে একা একা করবো না, অনেকটাই টাইম লেগে যাবে, তাই আমি এখন মাংসটা বসিয়ে দিই। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আমি মাংস কষা নিয়েও বসিয়ে দিয়েছি, মাংসটাও এখন আমি বসিয়ে দিলাম, এটাও হওয়ার পথে, এটাও হবে। দেন তারপরে আমি হচ্ছে গিয়ে এখন এখানে আমি জাস্ট সকালে যে ভাত খাবে ওই ভাতটা বসিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে মাংসটা হয়ে যাবে, তারপরে আমি হচ্ছে গিয়ে বিরিয়ানির যে চালটা রয়েছে সেটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর তারপরে বিরিয়ানি বসাবো। আর বিরিয়ানিটা আমরা খাবো হচ্ছে গিয়ে লাঞ্চে। আর সকালবেলা যেহেতু এটা রান্নাটা যেহেতু লেট হবে, তো সকালে তো কিছু একটা খেতে হবে, তার জন্যই আমরা ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসানোর এটাই কারণ যে আমার শাশুড়ি মা বিরিয়ানি খায় না, তো ওনার জন্য ভাত করা হবে, ডাল আছে, আর উনি খাবে হচ্ছে গিয়ে ধনেপাতার চাটনি, ডাল, এগুলো দিয়ে উনি ভাত খাবে। আর আমাদের জন্য হবে বিরিয়ানি। তো মাটন হলে খেত, আমার শাশুড়ি মা চিকেন খায় না। তো দেখো আমার রান্নাটা অনেকটাই হয়ে এসছে কষানি, দেখতে কি ভালো লাগছে, ঝাল ঝাল লাল লাল। আর আমাদের বাড়িতে লাল লাল, কি বলছিলাম যে আমাদের বাড়িতে লাল লাল ঝাল ঝাল কষা কষা খেতেই ভালোবাসে। তো কেমন হয়েছে দেখতে বলবে তোমরা। আমি তো মনে মনে সেই খুশি হচ্ছি, কারণ ফার্স্ট টাইম আমি ট্রাই করছি বিরিয়ানি, আমার লাইফে ফার্স্ট টাইম। আর আমার বর খেয়ে বলবে কেমন হয়েছে, আর তোমাদের সাথে এই জিনিসটা আমি শেয়ার করব। আর তো সব প্রিপারেশন রেডি আছে, এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, ফুড কালার, এভরিথিং সব দিয়ে রেডি করে রেখেছি। বেরেস্তাও রেডি। এখন শুধু রাইসটা আমি ঢেলে একটু ঠান্ডা করে নেবো, তারপরে আমি দমে বসাবো। তো আমি সব কিছু কমপ্লিট করে স্নান করতে গিয়েছিলাম, স্নান ধান করে এসে আমি এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়িতে কত, আড়াইটা বাজে। তো এখন আমি দমে দেবো, কারণ হলো গিয়ে এখন আমরা লাঞ্চটা করতে পারবো। সকালবেলার খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান ধান করে নিয়েছি, এভরি কাজ আমার শেষ, সব কাজকর্ম শেষ। তারপরে আমি এগুলো অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি। এখন আমি জাস্ট বিরিয়ানিটাকে দমে দেবো। তো এই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাল লাগছে, এন্ড মোমেন্টে আমার চলে এসছে সব কিছু। শুধু শুধু এটাই অপেক্ষা যে পরিমাণগুলো ঠিকঠাক হয়েছে কিনা, খেতে কেমন হয়েছে সেটা আমার হাজব্যান্ডই বলতে পারবে। তো একবারে আমার আমার হাজব্যান্ডের মুখ থেকেই শুনে নিতে পারবে যে কেমন কি হয়েছে না হয়েছে। তো এখন যাওয়া যাক, দমে দেওয়া যাক এগুলো সব কিছু, তাই না? তো এখন আমি দমে বসাবো। তো এদিকে একবার দেখো, এখন প্রথমে আগে আমি কিসের দিব, রাইসটা দিব, তাই তো? আমি তো দুজনের জন্যই করছি, তাই অল্প অল্প করে করছি। বিরিয়ানি মশলা, এটা হচ্ছে আমার ফাইনাল লেয়ার। আমি থ্রি লেয়ারে করেছি। আশা করছি ভালোই হবে খেতে, তাই না?
হুম।
এমনি তো চিকেনটা খেয়েছিলে, কেমন হয়েছিল চিকেনটা খেতে?
খুবই ভালো। সকালে তো।
হুম, পুরো বেরেস্তাটা দিয়ে দিই। বিরিয়ানি মশলা, ভরপুর। তো আমি তো বিরিয়ানি হাঁড়ি দমে বসিয়ে দিয়েছি। এবারে যেটা আটা দিয়ে সাইড দিয়ে দেয় ওটা আমি করব না, আমি ভারী কিছু একটা ওটার উপরে দিয়ে দেবো, যেহেতু দমটা না বেরোনো নিয়ে হলেও কথা। তো আমি সব কিছু করার পর এই যে আমি শিল নোড়ার শিল নোড়াটা আমি এখানে দিয়ে দিলাম, ভাপ কোনো মতে বেরোতে পারবে না। আর আমি হচ্ছে গিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে লো মিডিয়ামে রেখে দিয়েছি। তো হতে থাক। তো আমি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে, কালারটাও কীরকম এসছে, এভরিথিং কীরকম হয়েছে। টেনশন কাজ করছে বুকটা ডিগডিগ ডিগডিগ করছে। যাই হোক না কেন আমি সব কিছু কাজকর্ম কমপ্লিট করে নিই। বাই। খুলি নাকি?
খোলো খোলো।
দেখো গোলু,
গন্ধটা তো ভালোই।
সিরিয়াসলি
হুম, মানে দোকানও ফেল, কেনা নতুন নতুন দোকানের কেনা।
দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হয়েছে বলো? নাও বাইটটা মুখে নাও।
Chicken leg piece
কেমন হয়েছে একটু রিয়েলি রিয়েলি রিভিউ দিও। নুন ঠিক আছে নাকি কম হয়েছে?
super super, একদম পারফেক্ট।
নুনটা একটু নুনটা একটু কম হতে পারে। হুম
হ্যাঁ, নুনটা শুধু হালকা চেটাতে হতো,
হুম মানে সত্যি ভালো হয়েছে তো? ফার্স্ট টাইমের জন্য কি ঠিক আছে? টেন আউট অফ কত?
Eight, শুধু একটু নুনের জন্য।
Eight. Thank you so much. Ten out of eight মানে অনেক বড় কিছু, শুধু জাস্ট একটু নুনটা কম হয়েছে। আমি বুঝতে পেরেছি নুনটা একটু কমই হবে, কারণ হলো গিয়ে আমি দেওয়ার সময় ভেবেছিলাম যে নুনটা একটু কমই হবে, তো নুন কম হলে খাওয়া যায় তাই না?
হুম, নুন বেশি হলে নুন কিভাবে বাঁচবো?
নুন হ্যাঁ ওটাই। তো যাই হোক আমিও এখন খাবো, কেমন হয়েছে না হয়েছে তো শুনেই নিলে তোমরা। তো আমাদের খাওয়া দাওয়াটা কন্টিনিউ হতে থাক। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। তো সবাইকে টাটা টাটা বলে দাও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।